প্রিয়দর্শক আপনার জীবনের একটি মোনাজাতি পারে আপনার জীবনটাকে একেবারে কামিয়াবের শিখরে পৌঁছে দিতে কারণ মোনাজাত তো আমরা সবাই করে থাকি ফরজ সালাতের পর আমরা মোনাজাত ধরি অথবা যে কোনো নফুল নামাজের পর আমরা মোনাজাত ধরি কিন্তু আপনি কি জানেন নবীজি এই ধরে মোনাজাতের মধ্যে কোন পাঠ করতেন যদি না জেনে থাকেন তাহলে প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আমি সবগুলো দোয়া সম্পর্কে ইনশা আল্লাহ আলোচনা করব এবং আপনি সুন্দর মতো এখান থেকে শিখতে পারবেন আমি বিশ্বাস করি যে ব্যক্তি চাই যে তার মোনাজাত আল্লাহ রবিন কবু কবুল করুক যে ব্যক্তি চায় যে আল্লাহ তালা তাকে দুনিয়াতে কামিয়াবি দান করুক সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখান থেকে প্রতিটি দোয়াকে শিখে পরবর্তীতে সে মোনাজাত ধরে উক্ত দোয়াগুলো পাঠ করবে রবুল আলমিন মোনাজাতের সকল দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ তাহলে চলুন কোনো কথা না বাড়িয়ে আপনি মোনাজাতের মধ্যে কি কি দোয়া পাঠ করবেন সেই সম্পর্কে কথা বলি সর্বপ্রথম তো আপনি মোনাজাত ধরবেন আল্লাহ মামিন বলে তাই না সর্বপ্রথম মোনাজাত ধরে তারপরে আপনি বলবেন রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগ লানা ওয়া তার হামনা লানা কুনান্না মিনাল খির এটা হলো আমাদের আদি পিতা হজরত আদম আলাহ ইসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন আদম ও হাওয়া আলাহিসাল্লাম যখন গন্দম ফল খেয়ে একটি ভুল করার কারণে আল্লাহ তালা তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন তখন তারা দুনিয়ায় থেকে সাড়ে তিন শত বছর কান্না করেছিল এবং এই ভুলের মাসুল দেওয়ার জন্য তখন তারা বেশি বেশি পরিমাণে এই দোয়াটি পাঠ করেছিলেন রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরানা ওয়া তারা হামনা রানা কৌনান্না মিনাল খিন রবুল আলামিন ইস্তেক ফারের আয়াত হিসেবে এটা পবিত্র কোর আনুল মধ্যে দিয়ে দিয়েছেন আল্লাহ রবুল আলামিন এটা সারা দুনিয়ার সকল বান্দাবান্দিদেরকে পাঠ করতে বলেছেন নবীর মাধ্যমে জানিয়েছেন তাই প্রিয় দর্শক এই দামি আয়াতটি অর্থাৎ রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লনাকুনন্না মিনাল কাসিরিন এটা সর্বপ্রথমে মোনাজাতটি ধরেই পাঠ করবেন দ্বিতীয় নম্বরে পাঠ করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার দ্বিতীয় নম্বরে পাঠ করবেন এই দুয়াটি আপনি যদি দুনিয়ার কল্যাণ চান আখিরাতের কল্যাণ চান তাহলে ইনশা আল্লাহ এটা পাঠ করবেন কারণ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম যখন এই দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ চাইতেন নবীজি এভাবে বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হা সনাতাও ওয়াফিল আখিরতি হা সনাতাও ওয়াকিনা নার দেখুন প্রিয় দর্শক দুনিয়ার কল্যাণও আমাদের দরকার আখিরাতের কল্যাণও আমাদের দরকার দুনিয়ার কল্যাণ কি শুধু টাকা পয়সা না সুখ শান্তি এবং নামাজ পড়ার তৌফিক এটাও কিন্তু দুনিয়ার কল্যাণ সব ইবাদতের তৌফিক চাওয়া এটাও দুনিয়ার কল্যাণ আপনি দুনিয়ার কল্যাণ পেলে জীবনটা ধন্য হয়ে যাবে এবং দুনিয়ার কল্যাণের ফলশ্রুতিতে আপনি পেয়ে যাবেন আখিরাতের কল্যাণ যদি আপনি দুনিয়াতে নামাজ পড়তে পারেন তাহলে অবশ্যই পরকালীন জিন্দগি জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ তাই আমরা অবশ্যই দ্বিতীয় নম্বরে পাঠ করব রব্বানা আতিনা দুনিয়া ফিদুনিয়া ওয়াফিল আখিরতি হাসনাত বাকিنا আযাবান নার এই দোয়াটি তৃতীয় নম্বরে আমরা যে দোয়াটি পাঠ করব সেটা হলো রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা এটা পাঠ করো রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ প্রিয় দর্শক এটা অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ তারপরে পাঠ করবেন رَبَّنَا اغْفِرْ لِي وَلِي وَالِدَيَّ وَلِلْمُؤْمِنِينَ يَوْمَ يَقُومُ الْحِسَابُ إِن شاءَ اللَّهِ إِغْلُوبَاتْ ايه كُرْبِنَ তারপরে আরেকটি দোয়া আমরা পাঠ করতে পারি এই দোয়াটি আমরা সময় পাঠ করি আর এটা আমরা মধ্যেও বলবো রব্বা বিল ইসলামী দিনা ওয়াবি মুহাম্মদিন বিশেষ করে ইমাম সাহেবেরা ফজরের সালাতের পরে মসজিদে এটা পাঠ করে আমরা মোনাজতের মধ্যেও বলবো কারণ এটার অনেক দাম নবীজি সাল্লু বলেন যে ব্যক্তি বললো রদি বিল্লাহি রব অর্থাৎ আমি আল্লাহ তালাকে রব হিসেবে ওয়াবিল ইসলামী দিনাও আমি ইসলামকে দিন হিসেবে ধর্ম হিসেবে ওয়াবি মুহাম্মদিন নবী ওয়া রসুল্লাহ সাল্লু আলহ্লাম এবং নবী মুহাম্মদ সাল্লু আলহ্লামকে শেষ নবী ও রাসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট যে ব্যক্তি এটা বলবে নবী সাল্লু বলেন তার জন্য জান্নাত অবতারিত হয়ে যায় সুবাহান তারপরে আমরা আরেকটি দোয়া পাঠ করতে পারি মুনাজাতের মধ্যে সেটা হলো সাইয়েদুল ইসতেগফার আপনি আল্লাহর কাছে সাইয়দুল ইস্তেফারের মাধ্যমে কি চাইলেন আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা চাইলেন কারণ ইস্তেখফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা আর সৈয়দুল ইস্তেখফার হল শ্রেষ্ঠ ইস্তেখফার এর মাধ্যমে আপনি ক্ষমা চাইলেন আপনি বলবেন আলু আন্তা রব্বী লা ইলাহা ইল্লা আন্তা খলাকতানি ওয়া আনা না আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া দিগা মাস্তুতু আ মিন শরণীমা সনাতু আবু উ লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ও আবু উ লা মি ফারফি রলি فانه لا ইগফিরু যুনুবা ইল্লা আনতা এটা আপনি মুনাজাতের মধ্যে বলবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া সম্পর্কে সাইয়দুল ইস্তিগফার সম্পর্কে বলেছেন আমার কোন উম্মত যদি সকালবেলা একবার সাইয়দুল ইস্তিগফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কেউ যদি আমার কোন উম্মত যদি সন্ধ্যাবেলা একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে প্রিয়দর্শক এমনই দামি একটি দোয়া হলো এই সৈয়দুল ইস্তেকফার তারপর আপনার সকল মোনাজাতের সকল কামনা বাসনাগুলো মোনাজাতের মধ্যে চাইবেন ঋণ দূর করার জন্য চাইতে পারেন পড়ালেখায় মনোযোগী হওয়ার জন্য চাইতে পারেন পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার জন্য চাইতে পারেন গুনাহ ক্ষমা করানোর জন্য চাইতে পারেন যে কোনো কিছু চাওয়ার পর এইবার বলবেন ইয়াল ওয়াল ইকরম এটা আপনি তিনবার পাঠ করবেন নবী সাল্লু দেখলেন এক ব্যক্তি মোনাজত করছেন মোনাজতের মধ্যে সব দোয়া করছেন সর্বশেষে বলেছেন ইয়াদল জেলা আলিবাল ইকরাম এটা বলেছেন রাসুল সাল্লু আলহিউসাল্লাম বলেন তোমার আজকে আল্লাহ রবুল আলমিনের তরফ থেকে যা চাইতে মনে চায় চেয়ে নাও কারণ এই ইয়াদল জেলা আলিবাল ইকরামের বরকতে আল্লাহ তোমার সব দোয়া কবুল করবেন সেবাহান্লাহ নবী সাল্লু আলহিউসাল্লাম আরো বলেন ও মত মোনাজত ধরিও মোনাজতের শেষে তুমি তিনবার ইয়া আর হামার রাহিমিন বলিও রবুল আলামিন তোমার সমস্ত দোয়া কবুল করবেন ইনশাল্লাহ আমরা অনেক সময় মহান মালিকের দরবারে দোয়া করি কিন্তু দেখা যায় যে দুয়ার ফলাফল আমরা পাই না প্রিয় দর্শক এইভাবে দোয়া করে দেখুন আল্লাহ রব্লা আলমিন ইনশা আমার বিশ্বাস এই দোয়া মনোজাতের আপনার সব দোয়া কবুল করবেন আমিও চেষ্টা করব আপনিও করবেন যদি আমি করার চেষ্টা করি আপনারা করবেন এটাই স্বাভাবিক কারণ বলনেওয়ালা যদি আমলওয়ালা হয় শ্রোতারাও ইনশাআল্লাহ আল্লাহ হয়ে যাবে সকলের নিকট তৌফিক আল্লাহর নিকট তৌফিক চাই সকলের নিকট দোয়া চাই যাতে আল্লাহ আমাকে এই আমলটি করার মতো তৌফিক হিম্মত ধৈর্য শক্তি ও সাহস দান করেন ইনশাআল্লাহ তো আমরা যে চারটি দোয়া করব সেগুলো হল নম্বর এক রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন দ্বিতীয় নম্বরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার তৃতীয় নম্বরে রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়ামিন জুর রিয়াতি রব্বানা ওয়াতে কাব্বাল দুয়া চতুর্থ নম্বরে রব্বানা ফিরিলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালি হিসাব এই চারটি দুয়া অবশ্যই পাঠ করবেন আর বাকি দুয়া গুলো তো ভিডিওর মধ্যে আমি বলেই দিয়েছি সেগুলো পাঠ করবেন সেগুলো পাঠ করে আল্লাহর দরবারে আপনার যা কিছু চাওয়ার আছে আপনি চাইবেন ইনশা অল্লাহ আল্লাহ রাব্ল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বাসে থাকা বেল বাটন অল দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই আমলটি করতে পারে দোয়া মোনাজাতের মধ্যে কি করবেন কোন দোয়া পাঠ করবেন সেগুলো যেন তারা এই ভিডিওটি দেখে শিখতে পারে আল্লাহ রবিন আমাদের সকলের মনের আশা কবুল করে নিন